আসসালামু আলাইকুম, আমি জোবাইদা খানম, ইনস্ট্রাক্টর বাংলা, Rumdo Institute of Modern Technology. আমি আজকে ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে বাংলা ভাষার গুরুত্ব কি সেটা নিয়ে আলোচনা করব। বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে শিক্ষায় বাংলা বিষয়টির গুরুত্ব অনেক, যদিও এটি একটি প্রযুক্তিভিত্তিক শিক্ষা ব্যবস্থা। বাংলা বিষয়টি শিক্ষার্থীদের মৌলিক যোগাযোগ দক্ষতা, পেশাগত উপস্থাপনা এবং নৈতিক ও সামাজিক সচেতনতা বৃদ্ধিতে ভূমিকা রাখে। স্টুডেন্টরা প্রায়ই আমাকে ক্লাসে জিজ্ঞেস করে, ম্যাডাম বাংলাটা আমরা কেন পড়বো, ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বাংলার পড়ার গুরুত্বটা কি, সেই বিষয়ে আমি একটু বলতে চাই। বাংলা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বাংলাটা আমরা কেন পড়বো, তার প্রথমত হচ্ছে আমাদের নিজ ভাষায় কার্যকর যোগাযোগ ব্যবস্থা গঠনে বাংলা সহায়ক। যেহেতু আমরা জাতি হিসেবে বাঙালি, তাই বাংলা আমাদের মাতৃভাষা, মায়ের ভাষা। মাতৃভাষা হিসেবে বাংলা জানাটা আমাদের মৌলিক অধিকার এবং প্রয়োজন। বিভিন্ন অফিসিয়াল কাজ, রিপোর্ট লেখা, ডকুমেন্টেশন, প্রকল্প প্রতিবেদন ইত্যাদিতে বাংলা ব্যবহার হয় এবং সরকারি ও স্থানীয় প্রতিষ্ঠানেও এর ব্যবহার রয়েছে। প্রযুক্তি ও সমাজের মধ্যে সেতুবন্ধন। ইঞ্জিনিয়ারিং জ্ঞানকে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে হলে বাংলা ভাষার দক্ষতা প্রয়োজন। যেমন কোনো প্রজেক্টের সামাজিক প্রভাব বোঝাতে বা প্রশিক্ষণ দিতে গেলে সাধারণ সাধারণত বাংলা ভাষার প্রয়োজন পড়ে। নৈতিক ও মানবিক দৃষ্টিভঙ্গিতে গঠনে বাংলা সাহিত্য, প্রবন্ধ ও কবিতার মাধ্যমে শিক্ষার্থীরা নৈতিকতা, দেশপ্রেম, সমাজ চিন্তা, মানবিকতা ইত্যাদির শিক্ষা পায়, যা একজন দায়িত্বশীল প্রকৌশলী হতে সহায়তা করে। পরীক্ষা ও মূল্যায়নের ক্ষেত্রে সুবিধা। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আমাদের কারিকুলাম যেহেতু বাংলায়, তাই আমাদের পরীক্ষায় অনেক সময় শিক্ষার্থীদের বাংলায় উত্তর দিতে হয়, বিশেষ করে কিছু কিছু থিওরি বিষয় এবং ব্যাখ্যাধর্মী প্রশ্নে। সরকারি চাকরি ও ভাষাগত প্রস্তুতি। বাংলাদেশে সরকারি চাকরি পরীক্ষার বিভিন্ন ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাংলা বিষয়ের জ্ঞান থাকা অবশ্যই জরুরি, কারণ পরীক্ষার ক্ষেত্রে বাংলাটা বাধ্যতামূলক এবং বাংলা বানান, ব্যাকরণ ও রচনা দক্ষতা চাকরি পরীক্ষায় ভালো করার জন্য প্রয়োজনীয়। স্থানীয় পর্যায়ে প্রযুক্তি বাস্তবায়নে সহায়ক। স্থানীয় জনগণের সঙ্গে যোগাযোগ এবং কাজ করতে গেলে বাংলা ভাষার দক্ষতা অপরিহার্য। বিশেষ করে যারা গ্রামীণ প্রকল্প বা প্রযুক্তি প্রশিক্ষণের সঙ্গে জড়িত, তাদেরকে অবশ্যই বাংলা ভাষায় কথা বলতে হয়। তাই বাংলা বিষয়টি শুধু ভাষার জন্য শিক্ষা নয়, বরং এটি একটি ইঞ্জিনিয়ারকে সমাজ ও বাস্তবতার সঙ্গে সংযুক্ত করে। তাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য বাংলা বিষয়টিও তাদের ইঞ্জিনিয়ারিং বিষয়ের সাথে সাথে একান্তভাবে প্রয়োজনীয় বিষয় বলে আমি মনে করি। ধন্যবাদ।